This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনার সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। আজকে রবিবার, আর প্রত্যেক রবিবারে আমরা এগ্রি podcast নামে একটি অনুষ্ঠান নিয়ে আসি। হ্যাঁ, এগ্রি podcast এ আমাদের টার্গেট থাকে যে নতুন নতুন এগ্রি এক্সপার্টদের আপনাদের সামনে তুলে ধরার। আজকেও এমন দুজন রয়েছেন এই দেশি ধান নিয়ে কাজ করছেন এবং এই দেশি ধান নিয়ে তারা কি বলছে আপনাদের জানা খুব জরুরি, কারণ আমরা এখন হাইব্রিড করছি এবং হাইব্রিড সত্যি কি লাভজনক? এক বিঘা জমিতে কত টাকা লাভ হতে পারে এক সিজন ধানে, আর সেটা ডবল কিভাবে করব, এবং এই যে দেশি ধান চাষ করে চাষি কি সত্যি লাভ হচ্ছে, আমরা এগ্রি এক্সপার্টের কাছ থেকে শুনবো। হ্যাঁ, এই যে দেশি ধান বিশ্ব দরবারে কিভাবে তুলব, এর আগের রবিবারে একজন এক্সপার্টের কাছ থেকে শুনেছিলাম। আজকেও দেশি ধান কিভাবে আমরা বিশ্ব দরবারে তুলে ধরবো সেটা আজকের রবিবারে শুনবো। তো চলুন বিস্তারিত জানি। এই রবিবার, প্রত্যেক রবিবার আপনাদের সঙ্গে আমি থাকছি এগ্রি podcast নিয়ে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি অনুপ।
নমস্কার, ভালো আছি।
দাদা কেমন আছেন? আপনার নাম একটু পরিচয় দেন।
আমার নাম গোপাল চক্রবর্তী, আমি কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে কাজ করি দীর্ঘ তেরো বছর ধরে।
এই যে ফুলিয়া এটিসি অ্যাকচুয়ালি ধানের জন্য এখন সারা বিশ্বের কাছে একটা অন্যতম জায়গা। তো এখানে মোটামুটি প্রায় সাড়ে তিনশোর উপরে ধান নিয়ে কাজ করছে এটিসি ফুলিয়া।
হুম
তো এই যে ধানগুলোর ম্যানেজমেন্টটা আপনিই করেন,
হ্যাঁ, আমি দীর্ঘ তেরো চোদ্দো বছর ধরে কাজটা করছি। আমাদের স্যার ডক্টর অনুপম পালের ওনার কাজ, ওনার সঙ্গেই করছিলাম কাজ। তা আমি প্র্যাকটিক্যাল কাজ করতাম মাঠে এবং ধান লাগানো থেকে কাটা পর্যন্ত টোটাল কাজই করতাম। তা দেশি ধান সম্পর্কে আমি যেটুকুনি জানি এবং আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি অনেক ভালো ভালো জিনিস দেখেছি, যেটা এক একটা জাতের মধ্যে এক এক রকমের জিনিস, এটা এখনকার আধুনিক জাতের মধ্যে নেই।
মানে আপনি প্র্যাকটিক্যালি স্যারের সঙ্গে কাজ করেছেন।
কাজ করেছি, হ্যাঁ, প্র্যাকটিক্যাল করেছি আমি কাজ।
এই যে দেশি ধান কি বুঝছেন যে পরবর্তী প্রজন্মের জন্য খুব প্রয়োজন,
পরবর্তী প্রজন্মের জন্যে এই দেশি ধানটাই দরকার এবং সার বিষ মুক্ত জিনিস দরকার, সেটা মুক্ত জিনিস প্রয়োজন।
সার বিষ মুক্ত প্রয়োজন। হ্যাঁ, যেভাবে পরিবেশ দূষিত হচ্ছে এবং খাবারের যেভাবে সমস্যা, আজকে খাবারের জন্য মানে মানব শরীরে প্রচুর পরিমাণে রোগ ঢুকছে, যেমন সুগার,
হ্যাঁ, আমরা যেটা সুগার, ডায়াবেটিস থেকে শুরু করে,
সুগার রয়েছে, ডায়াবেটিস,
হাইবেটিস আছে,
হ্যাঁ, এবং
ক্যান্সার,
এক্স্যাক্টলি।
ক্যান্সারও ঢুকেছে। হ্যাঁ, এখন সবচেয়ে বড় রোগ যেটা সুগার এবং ক্যান্সার, যেটা আমাদের আমি স্যারের সঙ্গে কাজ করে যেটা আমি প্র্যাকটিক্যাল করে জানতে পেরেছি এবং দেখেছি, যেটা আমাদের সাটিয়া বলে একটা জাত আছে যেটা খুব অল্প দিনে হয়, সেটা হচ্ছে সুগার পেশেন্টরা খেতে পারে।
ক্যান্সার।
যারা সুগারের রোগী তাদের জন্য ডাক্তার বলছে এখন যে এই চালেরই ভাত খেতে, যেটা বিনা পালিশের।
হুম, বিনা।
সেটা হচ্ছে সাটিয়া ধানের চালটা খুব সুগারের জন্য উপকার। এবং আমাদের এখানে ব্ল্যাক রাইস আছে, যেটা কালো চাল, কালো কালা ভাত বলে যেটা ভ্যারাইটি, সেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা আছে চালের মধ্যে। এবং দেশি চালের মধ্যে আরও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতার চাল আছে।
এই যে এটিসি ফুলিয়া কোনো ওষুধ দেয় না, কোনো সার দেয় না, এই যে দীর্ঘ একটা সময় ধরে তারা অর্গানিকের মধ্যে রয়েছে, এর জার্নি থেকে প্রথম থেকে তো আপনি রয়েছেন,
না, হ্যাঁ অবশ্যই।
কি কি সার কি কি অর্গানিক সার ব্যবহার করতো?
আমরা প্রথম ব্যবহার করতাম গোবর সার, এবং তারপরে আর কোনো সার ব্যবহার করা হয় না।
হুম
আমাদের যেটা কার্তিক দা এর আগে বলছিল যে আমরা প্রাকৃতিকের উপরেই সব কিছু, প্রাকৃতিককে নিয়েই সব কিছু করা হয়। তা আমরা যে জমিটা যখন ধানের জমিটা যখন নিড়ানো হয়, তার যে আগাছাগুলো সেটাই জমির কাদার মধ্যে আমরা পুঁতে দিই, সেটাই আমাদের পরবর্তীতে সার তৈরি হলো।
হুম
এটা একটা জিনিস। তারপরে অ্যাজোলা দিয়ে চাষ হয়। আমাদের এখানে প্রথম কয়েক কিছু বছর, দু থেকে তিন বছর গোবর সার দেওয়া হতো, তার পরবর্তী আর কিছু দেওয়া হয় না। তারপরে এখন ওই এটাই করা হয়, এই অ্যাজোলা, এবং জমির জিনিস জমিতে থাকে, ফলন অবশ্যই ভালো হয়।
ফলন কি ভালো হয়?
এই সবাই আধুনিক জাত নিয়ে যেটা বলছে, মানে হাইব্রিড বলে, আমরা স্যারের ভাষায় বলি, আমি আধুনিক জাত বলি, হাইব্রিড বলি না। আমি স্যারের থেকে পেয়েছি এটা। হ্যাঁ, তা স্যার বলতেন যেরকম এটা হাইব্রিড নয়, আধুনিক জাত। তা হাইব্রিড যেরকম বলে, হাইব্রিড এরকম আমাদের কাছে হাইব্রিড এরকম অনেক আছে, যেরকম কেরলা সুন্দরী, বহুরূপী, রাবণ শাল, এরকম অনেক জাত আছে। সেগুলো যেটা এখনকার আধুনিক জাতের থেকে অনেক উচ্চ ফলনশীল, সেগুলোকে কেন হাইব্রিড বলা হচ্ছে না?
সেইগুলোকে কেন?
হ্যাঁ, সেগুলোকে কেন হাইব্রিড বলা হচ্ছে না?
আমার সঙ্গে দাদা রয়েছে সজিত দা। অর্গানিক চাষ অ্যাকচুয়ালি আপনিও তো শুরু করেছেন দুই
ন্যাচারাল farming আছি মোটামুটি চার পাঁচ বছর তো হয়ে গেল।
চার পাঁচ বছর। এই যে ফুলিয়া এটিসি ফুলিয়া আপনাকে তো মোটামুটি সাহায্য করছে প্রচুর প্রচুর করে।
প্রচুর করে, প্রচুর হেল্প করে। ইনফ্যাক্ট হাতে ধরে ধান চাষের যে অ্যাকচুয়ালি আমরা যে শুরু করেছিলাম, আমিও তো হাইব্রিড দিয়ে শুরু করেছিলাম, তো হাইব্রিডে আমরাও সার ইউজ করতাম। এবার এখান থেকে যে আস্তে আস্তে সরে প্রাকৃতিক চাষ আমার একটা পোর্শন চলতো, কিন্তু ধানও যে প্রাকৃতিকভাবে চাষ করা যায়, এটা আমার কাছে একটা বড় জিনিস ছিল, চ্যালেঞ্জ ছিল। তো আমরা ওভারকাম করেছি এটাকে। বীজ থেকে আরম্ভ করে প্রশিক্ষণ থেকে আরম্ভ করে টোটালটাই আমি এখান থেকে পাই, ধানের ক্ষেত্রে অ্যাটলিস্ট।
এই যে এই যে ধান চাষটা, মানে এলাকার চাষিরা কিভাবে অ্যাডপ্ট করতে পারছে এবং কিভাবে করবে?
অনুপ, একটা কথা, এটা আমার উপলব্ধি তুমি বলতে পারো, আমি একটুখানি জাস্ট আমি তোমার টাইমটা নেবো এই কারণে, তুমি আজকের ডেটে বলো যে যে কৃষক এক কেজি ধানের বীজ থেকে একশো কেজি করতে পারে, সে কেন ঋণে ডুবে যাচ্ছে, আর যে লোকটা ওই ধানটাকে প্রসেস করে বেচছে সে কেন কোটিপতি হচ্ছে? তো আমরা যতদিন দেখো ন্যাচারাল farming য়ে একটা বেসিক জায়গা কি হচ্ছে যে ন্যাচারাল farming য়ে কোনো মেটেরিয়াল ইনপুট নেই, ঠিক আছে, কোনো মেটেরিয়াল ইনপুট নেই মানে কোনো মেটেরিয়াল খরচা নেই। বেসিক্যালি আমরা প্রকৃতিক প্রাকৃতিকভাবে যা কিছু পাচ্ছি সেগুলোকেই আমরা ইউজ করছি। নাও যেটা বাকি থাকছে আরেকটা পার্ট থাকছে লেবার। লেবার যে চাষি যে নিজে করছে সে লেবার নিজেই আছে, তার মানে আমার জিরো বাজেট farming ন্যাচারাল farming য়ে আমরা অ্যাডপ্ট করছি, ঠিক আছে। বীজের যে খরচাটা সেটা আমরা একবার বীজ করে বা একবার ধান করে সেই বীজকে আমরা বারবার ইউজ করতে পারছি, তো বীজেও আমার খরচা নেই, তাই না? তাহলে ইনপুট খরচা যদি চাষির কমে যায় তাহলে কি চাষি ঋণগ্রস্ত হবে? হবে না, তাই না? এছাড়াও এবার আসছে যে চাষি, আমি অনেকগুলো এফপিওর সঙ্গে কথা বলছি যারা বলছে ঠিক আছে দাদা আমি চাষ তো আপনার কথা শুনে করব, কিন্তু মেটেরিয়াল বেচবো কোথায়? তো এক্ষেত্রে আমার মনে হয় সরকারের সদিচ্ছা থাকার দরকার আছে যে কৃষকরা মান্ডিতে গিয়ে বেচতে পারে। কিন্তু বেসিক কথা এটা আছে অনুপ, যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যতদিন না একজন ফার্মার একজন ব্যবসায়িক রূপে ভাবতে পারবে, যেমন আমরা আগেকার দিনে যেটা আমরা ভাবতাম চাষিদের ঘরে সোনা ছিল, কেন ছিল? তারা চাষ করতো নিজেদের জন্যে, নিজেদের ক্ল্যানের জন্যে, নিজেদের পাড়ার জন্যে। সব চাষি কিন্তু এক জিনিস চাষ করতো না, ঠিক আছে? তো তারা বিনিময় প্রথায় এটা ওটা নিয়ে তাদের মধ্যে একটা ভালো জায়গায় তারা আসতো, তাই না? সেই কারণে তাদের ঘরে সোনা ছিল। আজকের ডেটে তো একটা চাষ করে প্রথমেই ট্রাক্টরওয়ালা পয়সা নিয়ে চলে যাচ্ছে, এরপর সেই মাটি সোজা করতে লেবারওয়ালা পয়সা নিয়ে চলে যাচ্ছে, এরপর হাইব্রিড সিড কেনো, তারপর হাইব্রিড সিড যেহেতু করছো মানে একদম সুপরিকল্পিতভাবে হাইব্রিড সিড দেওয়া মানে হচ্ছে তাকে ওষুধ সার এগুলো প্রয়োগ করতেই হবে। এবার এবার আসছে agriculture এর এই এই সেক্টরটা, এরা বাকি পয়সা নিয়ে চলে আসছে। এরপর হারভেস্টিংয়ের খরচা নিয়ে দিয়ে চাষির ঘরে পার বিঘাতে হাইব্রিড ধান চাষ করে তুমি কোথাও দেখো দু থেকে তিন হাজার টাকার বেশি সে পাচ্ছে। কিন্তু যদি ন্যাচারাল farming করে আর যদি ব্যবসাটা বোঝে বা সত্যিই যদি কোনো এফপিও এমন আছে যারা সত্যি সত্যি মার্কেট ফাইন্ড করছে বা চাষিদের কথা ভাবছে, আমি সত্যি সত্যি ইউজ করছি এই কারণে যে আমি অনেক এফপিওর সঙ্গে আমি কথা বলেছি যাদের কর্ণধার যারা, তারা শুধু নিজের কথাটা ভাবছে, ঠিক আছে? যেহেতু ধরো আমার একটা নিজস্ব একটা মার্কেট আছে, আমি ন্যাচারাল farming করি, আমার থেকে মানুষরা নেয় এই কারণে, ধান চাল নেয় এই কারণে যে তারা একটা স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছে, ঠিক আছে? কিন্তু এটাকে ছড়াতে হবে, একটা বিজনেস দৃষ্টিভঙ্গিতে এটাকে দেখতে হবে, আদারওয়াইজ এই জিনিসটার প্রসার হবে না। আর গভর্নমেন্টের প্রচণ্ড সাপোর্ট দরকার। যেমন মান্ডিতে এতগুলো, আমাদের দেশে এতগুলো দেশি ধান আছে, মান্ডিতে কটা ধান নেওয়া হচ্ছে আর কেন নেওয়া হচ্ছে না, এটাও তো একটা কোশ্চেন, তাই না?
কেন নেওয়া হচ্ছে না
তো চাষিদের জন্য আমরা সবাই খুব ভাবছি, কিন্তু তাদের ইনকামের রাস্তাটা প্রপারভাবে দেখাচ্ছি না। না তাদের ওতে ট্রেনিং করা হচ্ছে। কেন ন্যাচারাল farming য়ে ট্রেনিং করা হচ্ছে না? কারণ কেমিক্যাল আর হাইব্রিডে একবার ঢোকাতে পারলে চাষির মানে শ্রম থেকে আরম্ভ করে তাদের ঘরে যে সম্পদটা আছে খুব সুচারুভাবে পরিকল্পিতভাবে ইন্ডাস্ট্রিতে টেনে নেওয়া হচ্ছে। এটার বাইরে আমরা যদি দেশি ধান চাষ করি, প্রাকৃতিকভাবে যদি চাষ করি, এটার বাইরে আমরা বেরোতে পারি। অনব, আমি নিজে বেরিয়েছি, তুমি তো আমার সঙ্গে অনেক দিন আছো, মোটামুটি বছর দুয়েক তুমি আমাকে দেখছো, তো আমি বেরোতে পেরেছি।
বছর দিন না? এই যে আমরা এখান থেকে বেরোবো, একটা চাষি একটা ভরসায় চলে। আমি এই কথাটা বলছি চাষির পক্ষে, বা চাষি যেটা ভাবছে যে আমরা এখান থেকে বেরিয়ে আসব, কার ভরসায়? এই অর্গানিকের ভরসায়। এই অর্গানিকের যে একটা বিশাল মার্কেট দেখতে পাচ্ছি, সেই মার্কেটে কি আমরা কি করতে পারবো মার্কেট? কারণ চাষি কিন্তু খুব একটা এডুকেটেড না, আর এদের ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা মার্কেট জ্ঞান আমাদের কাছে নেই। কেউ যদি আমাদের এসে মার্কেট করে দেয়, কেউ যদি একটু আমাদের সরকার কোনো একটা সংস্থা আমাদের মার্কেট করে দেয়, তাহলে আমরা নিঃসন্দেহে প্রফিট করতে পারবো।
তোমার এই কোয়েশ্চেনের মধ্যে দু তিনটে পয়েন্ট আমি একটু দেখলাম। একটা হচ্ছে যে তুমি বললে যে অর্গানিকের ব্যাপারটা এলো, নাও অর্গানিক আমার কাছে ব্যাপারটা হচ্ছে ভূতকে ছেড়ে পেতনিকে ধরা। রাসায়নিককেও পয়সা দিচ্ছ, অর্গানিক কোম্পানিকে ওই দেখবে পেস্টিসাইড আছে, হার্বিসাইড আছে, অর্গানিক কোম্পানিকেও তুমি পয়সা দিচ্ছ। তো অর্গানিক আমি আসবোই না। কেন অর্গানিকে আসবো? ন্যাচারাল farming যখন আছে, আমি বাড়িতে সব কিছু তৈরি করতে পারবো যাতে আমার জিরো বাজেট হবে। আমি অর্গানিক মানুষের মাথায় থাক, কনজিউমারের মাথায় থাক, অর্গানিক আমি চাষিদের ওপর চাপাবো না। অর্গানিকে লাভ নেই। কেমিক্যালে পয়সা দেওয়ার বদলে তুমি অর্গানিক কোম্পানিকে পয়সা দেবে, আর কিচ্ছু হবে না। প্যারালাল ইন্ডাস্ট্রি চলছে, দুটোই প্যারালাল ইন্ডাস্ট্রি চলছে। যতদিন না তুমি ন্যাচারাল farming য়ে আসছো ততদিন চাষিদের তুমি লাভ দেখাতে পারবে না, কারণ ইন ন্যাচারাল farming য়ে ইনপুট কস্ট নেই। নেক্সট লেভেলে তোমার আর একটা আমি কথা ধরবো যে চাষিরা এত কিছু বোঝে না, ঠিক আছে? চাষিরা যদি এত কিছু না বুঝতো, এইমাত্র কার্তিকদা বললো, এটিসি ফুলিয়ার অন্য অন্যান্যরা বলছে যে আমাদের পশ্চিমবঙ্গে দেশি ধানের এতগুলো বীজ আছে, সব কি আমাদের গবেষণাগারে তৈরি হয়েছে নাকি চাষিরা তৈরি করেছে? জিজ্ঞেস করো।
চাষিরা করেছে।
যদি চাষিরা করে থাকে তাহলে they are the greatest scientist, they are the greatest scientist.
কি নেই চাষির মধ্যে? প্রবলেম হচ্ছে চাষিদের অ্যাটিটিউডটাও খুব পরিকল্পিতভাবে চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে। চাষিরা নিজেদের জমি দেখে না। গভর্নমেন্টে যেমন ধরো এটিসি ফুলিয়ায় ট্রেনিং হয়, আমরা এখানে যেখানে বসে আছি সেখানে ট্রেনিং অ্যাটেন্ড করে না। কি করে ওরা জানে যে দোকানে গেলে সার দোকানের মালিক যে আছে সে যা প্রেসক্রাইব করছে সেই অনুযায়ী সে দিচ্ছে, সে একটা টেম্পোরারি ফলাফল পাচ্ছে। এভাবে হবে না। পুরো জিনিসটা একটা সার্বিক যেমনভাবে সুচারুভাবে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা সমাজের যারা মানুষ আছে চাষিদের সর্বশান্ত করেছে, ঠিক এইভাবে চাষিদের ঘুরে দাঁড়াতে হবে যে আমরা দেশি ধানই করব, গভর্নমেন্টকে হেল্প করতে হবে, আমরা দেশি ধানই কিনবো, ঠিক আছে। কারণ দেশি ধানে তো কনজিউমারের কোনো উপকার নেই, মানে অপকার নেই, তাই না? আজকের ডেটে হাইব্রিডে খাচ্ছে স্টার্চ ছাড়া কিছু নেই, আর দেশি ধানে প্রত্যেকটা আছে, ভিটামিন প্রোটিন মিনারেল কোনটা নেই। আজকের ডেটে তুমি যদি পেস্টিসাইডের জায়গায় যদি সিভিয়ার টেকনিক করো, ধানের মধ্যে ভিটামিন এ অবধি আসছে, রাইবোফ্লাভিন আসছে, B one B two B three B twelve অবধি আসছে, পাবে তুমি অন্য পলিশ করা ধানে চালে? তাহলে কাস্টমার বেনিফিটের হচ্ছে কোনো সরকার বা কেউ যদি সত্যি সত্যি তাদের মানুষজনের প্রতি যদি সমব্যথী হয় বা তাদের ভালো চায়, তাহলে তারা কি এই পলিশ চাল প্রমোট করবে নাকি আমাদের দেশি চাল প্রমোট করবে? সিম্পল ব্যাপার, লজিক দাও।
বড় চাষিরা আরও কিছু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন অর্গানিক এর মার্কেট নেই, এক পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ডাইরেক্টলি অর্গানিকে আসতে গেলে একটা একটা ভালো একটা প্রসেসের প্রয়োজন, যে তাকে প্রয়োজন। এখন যারা আধুনিক কৃষক তারা এই অর্গানিকটাকে বা এই আপনার কী বলে এটাকে, ন্যাচারাল ফার্মিংটাকে অ্যাডাপ্ট করতে পারছে না।
ন্যাচারাল farming.
কারণ বাবার কাছ থেকে শিখেছে সার দিতে হবে, জমিতে চাপান দিতে হবে, তিনবার চাপান দিতে হবে, একুশ দিন পর পর চাপান দিতে হবে। এই যে একটা মানে কি বলবো, যে একটা মানে একটা গাঁট ছটা বাঁধা এরকম একটা ব্যাপার, যে এর মধ্যে থেকে তুমি বেরোতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বেরোতে গেলে তোমার কপালে কষ্ট আছে, কারণ তোমার ধান হবে না, পাশের জন চাষি তোমাকে পাগল বলবে, হ্যাঁ, সে তোমার জমিতে জল দেবে না, তোমার অনেক ব্যাপার আছে এর মধ্যে।
আমি এখানে একটা কথা বলি, আমি যখন ন্যাচারাল farming শুরু করি আমার অবস্থা কিছুটা এরকমই ছিল। বা এটিসি ফুলিয়ার কিছু জমি তোমাকে তো কার্তিকদা দেখালো খানিক আগে, যে জমিতে এখন কোনো ন্যাচারাল জিনিসও দিতে হয় না, ইভিন গোবর সার অবধি দিতে হয় না, চাষ অটোমেটিক্যালি হচ্ছে। হচ্ছে কি করে? তিন চার বছরে জমি তৈরি, সারের একটাও খরচা নেই, এক পয়সা খরচা নেই, চোখের সামনে আছে, মানুষ দেখুক না। সরকার তো ব্যবস্থা করে দিয়েছে, এটিসি ফুলিয়াকে তৈরি করে সরকার ব্যবস্থা করে দিয়েছে। এবার আমরা চাষিরা যদি না যাই, সেই টাইমটা যদি আমরা অন্যভাবে যদি কাজে লাগাই বা বাড়িতে যদি ঘুমোই, কে মানে সরকার তো আর ধরে তুলে আনবে না তাদের, তাই না? কর্মঠ হতে হবে। অনেক মানুষ আসছে ন্যাচারাল farming য়ে। তুমি আমার লাস্ট যে ভিডিওটা করেছিলে, তারপরে বহু মানুষ আমার সঙ্গে ন্যাচারাল farming য়ে জুটে মানে জুড়েছে। তো আমরা আস্তে আস্তে তৈরি হচ্ছি, কারণ আগামী ভবিষ্যৎ হচ্ছে ন্যাচারাল farming আর দেশি ধান। তুমি আজকে পাঞ্জাবের অবস্থা দেখো না, হাইব্রিড তো বন্ধ হয়ে গেছে, কি কারণ কি ওয়াটার কনজামশন বেশি,
আমাদের পশ্চিমবঙ্গের অবস্থাও তো খারাপ
দিনকে দিন ওয়াটার লেভেল নামছে।
নামছে
তাহলে তুমি হাইব্রিড ধান কি আগামী দিনে চাষ করতে পারবে? তাহলে আমাদের অ্যাডাপ্ট করতে হবে আমাদের দেশি ধানকে, পুরনো যে ধানটা আছে। আর কার্তিক দার সঙ্গে তুমি যখন কথা বলছিলে তখন তুমি যদি ফলনের কথা বলো, সবুজ বিপ্লব এসেছিল কি জন্যে? মানুষ যাতে অভুক্ত না থাকে, প্রচুর পরিমাণে যাতে উৎপাদন হয়। তো ন্যাচারাল farming য়ে তো ওই জাত আছে with all those nutrient benefit.
না। হাইব্রিডের ক্ষেত্রে কী হয়, আমরা যেরকম বাইরে থেকে চাঁদ অ্যাডাপ্ট করেছি, বাইরে থেকে পোকামাকড়ও অ্যাডাপ্ট করেছি।
একদম পোকামাকড় অ্যাডপ্ট করে, আমি তো বললাম খুব সুচিন্তিত এবং সুপরিকল্পিতভাবে চাষিদের ঘরে যেটুকু পয়সা ছিল সেটুকু বের করে নেওয়ার জন্যে এই পরিকল্পনাটা করা হয়েছে। হয়তো গভর্নমেন্ট ভালো কিছু চেয়েছিল, কিন্তু হচ্ছে কি, যদি এতই ভালো হতো তাহলে প্রত্যেকটা চাষি, প্রত্যেক হাফ অ্যান আওয়ারে একজন চাষি সুইসাইড করছে। Do you think the situation? Nation কবে বুঝবে যে এর বাইরে আমাদের বেরোতে হবে? একটা ক্ল্যানকে যদি আমি তৈরি না করতে পারি, খাবো কি দুদিন বাদে? প্লাস্টিকের চাল খাবো না প্লাস্টিকের ভাত খাবো, নাকি পিৎজা বার্গার খেয়ে আমাদের বাচ্চাদের মানুষ করব? সেটাই তো ধান চাল থেকে বেরোচ্ছে। হবে কি, একটা ক্ল্যানকে আমরা ধ্বংস করে দিচ্ছি। তুমি সিম্পল ব্যাপার অনুপ, একটা কথা ভাবো যে আমাদের পুরোনো দিনে একটা কথা ছিল, উত্তম কৃষি মধ্যম ব্যাপার নিকৃষ্ট নকরি। তাহলে উত্তম ছিল কৃষি, সেখান থেকে কৃষকের ছেলে নিকৃষ্ট জায়গায় আমরা চাকরি করছি। আমরা কনজিউমার সবসময় ভালো জিনিস খেতে চায়, I accept. আমরা যদি চাষ করি, যদি আমরা এইটুকু ইনিশিয়েটিভ নিই, কনজিউমার যেমন আমার পাশে আছে, সারা ভারতবর্ষের চাষির পাশে আছে। কত হাজার কোটি টাকার ব্যবসা আজকে তুমি ইন্টারনেটে তুমি দেখে নাও, মানুষ খাচ্ছে না? মানুষ খাচ্ছে, কিন্তু এর থেকে বেরিয়ে আসার জন্য যে সাহস, সেই সাহসটা দেখাতে হবে। আর হ্যাঁ, একজন মেন্টাল লাগে, একটা ভালো নতুন জিনিস অ্যাডপ্ট করতে গেলে একজন মেন্টাল লাগে। এটিসি ফুলিয়া আছে, এরকম অনেকগুলো ইনস্টিটিউশন আছে, এদের সঙ্গে যুক্ত হতে পারে চাষিরা। আমি তো যুক্ত হয়েছি, আমার তো কোনো অসুবিধা হয়নি। তুমি আমার জমি ভিজিট করেছো, আমার প্রোডাকশান দেখেছো, কোথাও কোনো প্রবলেম নেই।
ভবিষ্যতের যারা প্রজন্মের যারা কৃষক আসছে, এরা তো মুখ ফিরিয়ে নিচ্ছে। কথার কথা, আমি একজন কৃষক, আমার ছেলেকে আমি আর কৃষিতে নিয়ে আসবোই না, কারণ এখানে প্রফিট নেই। কারণ দশ বিঘে যদি তার প্রপার্টি থাকে, দশ বিঘে থেকে তার প্রত্যেক বছরে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারছে না।
যদি সে একটা সিকিউরিটি গার্ডের কাজ করে তাও বছর গেলে এক লাখ টাকা সে চোখে দেখছে।
একদম, ঘরে একটা বাইক থাকলে জোম্যাটোর ডেলিভারি বয় হলে বিশ হাজার টাকা আসে পকেটে, তাই না?
হ্যাঁ, কিন্তু কৃষকের ছেলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারছে,
তো এ কৃষকের ছেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে কোত্থেকে? সব তো সব তো অন্যের ঘরে দিয়ে আসছে, ইনপুট কস্ট এত বেশি, সব অন্যের ঘরে দিয়ে আসছে।
ঘুরে দাঁড়াবে কে?
ঘুরে দাঁড়াবার জন্য অনেক মানুষ আছে। আমার তো একটাই কথা হচ্ছে যে কৃষকদের তার দ্বিতীয় প্রজন্মে যেন মানুষজন যেন কৃষিকাজ না ছাড়ে, এটা আমার মানে হাত জোর করে রিকোয়েস্ট, যে এর বাইরে আমরা বেরোতে পারি, দেশি ধান নিয়ে আমরা কাজ করতে পারি, আমরা জিরো বাজেটে farming করতে পারি, and it is possible. Possible জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা ওদের দেখাতে হবে। আর অনুপ, তোমার মতো যারা ইউটিউব চ্যানেলে আছে, যারা বেসিক্যালি প্রফিটের দিকে তাকায় না, তারা এটাকে প্রচার করছো, and I am very happy. সত্যি আমি খুশি যে তোমরা আমাদের তুলে ধরো।
এবার একটা প্রশ্নে যাব, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রু আমরা মার্কেটিংটা করতে পারি, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, এই ধরনের প্ল্যাটফর্মগুলো রয়েছে, ই কমার্স সাইটগুলো রয়েছে, যেখানে আমরা ন্যাচারাল ফার্মিংয়ের আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, ধানের কথা দিয়ে বলছি, ধান না এছাড়া আরও অনেক কিছু আছে, তিল, সর্ষে, এগুলো আমরা ইয়ে, ইয়ে করতে পারি।
হান্ড্রেড পার্সেন্ট করতে পারি, করতে পারি, আমি করছি, কারেক্ট, অনেক প্রোডাক্ট আছে, হুম, একদম।
যেমন এখানে যেমন একটা কেমিক্যাল বা যেটা রাসায়নিক, সেটা আমরা চাল কিনছি পঞ্চাশ টাকা, আমি এই চালটা সত্তর টাকা দিয়ে কিনে খেতেই পারি, কারণ এর স্বাদটা একটু আলাদা।
স্বাদ নয়, আমি তো সবসময় বলবো স্বাস্থ্য।
স্বাস্থ্য
ক্যান্সার পেশেন্ট হলে পার মান্থ কত টাকা খরচা হয় কেমো দিতে, কোনো আইডিয়া আছে? আইডিয়া নেই, তাই না?
যার যাচ্ছে সে জানে,
সে জানে। একজন সুগার পেশেন্টের পার মান্থে ইনসুলিনের খরচা কত জানো? দু থেকে তিন হাজার টাকা মিনিমাম, বেয়ার মিনিমাম ইনসুলিনের খরচা। তো মানুষকে বুঝতে হবে অসুস্থ হয়ে ইনসুলিন নিয়ে বাঁচবে নাকি প্রাকৃতিক জিনিসকে সুস্থভাবে বাঁচবে, বিষহীন জিনিসকে। দু তরফকেই বুঝতে হবে। আর এর মধ্যে যে মেলবন্ধনটা করবে সেটা গভর্নমেন্টে করা উচিত।
খাদ্য আর স্বাস্থ্য,
একদম।
আমি একটা ছোট্ট কথা বলি, বলছি এই যে কেমিক্যাল, মানে আমরা রাসায়নিক সার, রাসায়নিক সার বিষ যে খাচ্ছে, খেয়ে ডাক্তারকে ওষুধ দিচ্ছে, ডাক্তারকে টাকা দিচ্ছে, কৃষককে কিন্তু দিচ্ছে না।
কিন্তু কৃষককে দিচ্ছে না।
কৃষকের কি লাভ হচ্ছে?
না, কৃষককে দিচ্ছে। আমরা যে আমাদের যাদের রিচিং আছে, যারা আমরা কমিউনিকেট করতে পারছি কাস্ট ওই কনজিউমারদের, তাদের পয়সা দিচ্ছে।
তাহলে এগুলোই,
কিন্তু এটাই আমি বলছি, গভর্নমেন্ট যদি ইনিশিয়েটিভ নেয় তাহলে কৃষক প্রত্যেককে কমিউনিকেট করতে পারবে।
এটাও যদি সাধারণ লোক যদি ভাবে যে না আজকে আমি কেমিক্যাল বা রাসায়নিক সারের বিষ জিনিস খাবো না, যখনই এই মানে আমি বলি যে ন্যাচারাল farming বা অর্গানিক ফার্মিংয়ের জিনিস খাবো, তাহলে আমার শরীরে রোগ ঢুকবে না, তাহলে অটোমেটিক কিন্তু আবার কৃষকদেরও মার্কেট একটু বাড়বে, কারণ তখন কিন্তু ওই অর্গানিকের দিকেই লোক যাবে, তখন অর্গানিক চাষটা বাড়বে বা বিষয়টা বাড়বে।
আপনি যে না আজকে আপনি নাই চাষ করছেন, যে খাবে সে জেনুইনটা পাবে কোথায়? সেই জায়গাটা আমাদের তৈরি করতে হবে।
সেও চেক করে, সে জায়গাটা বিশ্বাসে চেক করে নিতে হবে।